আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আপনাদেরকে আমরা রমনা পার্কের লেক থেকে রমনা পার্কের লেকের চিত্র দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা এখন রমনা পার্কের লেকের মধ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন রমনা পার্ক, রমনা পার্কের লেকের চিত্র খুবই সুন্দর। রমনা পার্কের লেকের চিত্র। বাংলাদেশ জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্য রমনা পার্কে এসে মানুষ বিকেলে বেলায় তার শরীর চর্চা সহ একটু বিনোদনের জন্য এই রমনা পার্কে আসেন। রমনা পার্কে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে এবং লেকের চারপাশে এরকম ব্রিজ করা আছে, যে ব্রিজগুলো দিয়ে মানুষ লেকের পাশ দিয়ে, পুরো পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, লেকের দু পাশ দিয়ে হাঁটার জন্য ব্রিজ করা আছে। এগুলো দিয়ে মানুষ সুন্দরভাবে হাঁটতে পারে এবং বিকালে খুব সুন্দর একটি সময় কাটাতে পারে। এখানে কোনো টাকা লাগে না, ফ্রিতে এই রমনা পার্কে আসা যায় এবং এই রমনা পার্কে আপনি বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারেন। বিকালের একটি সুন্দর সময় কাটানো যাবে এই রমনা পার্কে। তো জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। রমনা পার্কে এসে মানুষ বিকেলে বেলায় তার শরীর চর্চা সহ একটু বিনোদনের জন্য এই রমনা পার্কে আসেন। রমনা পার্কে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে এবং লেকের চারপাশে এরকম ব্রিজ করা আছে, যে ব্রিজগুলো দিয়ে মানুষ লেকের পাশ দিয়ে, পুরো পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, লেকের দু পাশ দিয়ে হাঁটার জন্য ব্রিজ করা আছে। এগুলো দিয়ে মানুষ সুন্দরভাবে হাঁটতে পারে এবং বিকালে খুব সুন্দর একটি সময় কাটাতে পারে। এখানে কোনো টাকা লাগে না, ফ্রিতে এই রমনা পার্কে আসা যায় এবং এই রমনা পার্কে আপনি বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারেন। বিকালের একটি সুন্দর সময় কাটানো যাবে এই রমনা পার্কে। তো জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।